তোমার ছোট চাচা তোমার ছবি দিয়ে কাগজে বিজ্ঞাপন মানে কতদিন ধরে কাজ করছে এই বয়স থেকে খুব ভালো ছেলে কোনো বাজে আড্ডায় নেই কাজও করে ভালো আমি গ্যারেজের মালিক এটা ঠিক কিন্তু শহরে আমার অন্যান্য ব্যবসা আছে তো তাই নিয়মিত আসতে পারে আচ্ছা ও থাকে কোথায় ওই তো ও বলতে পারবে আকাশের সঙ্গে এখানে কাজ করে তো থ্যাঙ্ক ইউ নাম কি তোমার কোকি না তুমি খুব সুন্দর আচ্ছা বাবু আকাশ তোমার কি হয় জান জান তো ময়না ওনাকে নিয়ে আকাশের বাইটা দেখিয়ে নিয়ে আয় জান তো বাড়িতে নেই মি কোথায় গেছে জানি না বাবু তুমি जाচ্ছ কোথায় আমার কাজ আছে আগে আমাকে আকাশের বাড়িটা দেখিয়ে দাও তারপর যাব বললাম তো বাড়িতে নেই ছাড়ো না আমাকে আরে কি করছেন এতটুকু মেয়ে ছোট সাহেব আপনি তোমার ছেলে কোথায় কি হয়েছে আমার ছেলেকে খুঁজছেন কেন সব ওকে জবাই করে বস্তির সামনে লাশ ঝুলিয়ে রাখবো কেন কি করেছে আমার ছেলে কি করেছে বড় সাহেবের মেয়ে প্রিয়াকে নিয়ে পালিয়ে গেছে বল কোথায় গেছে বল তোর ছেলে কোথায় গেছে বল আমার ছেলে কি আমার ছেলে কি সব কিছু ভেঙে ফেল তোমার ছেলের পাশেই ছবিটা কার অর বন্ধু আলীর কোথায় থাকে থাকে ঠিকানা কি তা জানি না তবে শুনেছি কমলাপুর রেল স্টেশনে কুলির কাজ করে জি আমি কুলির কাজ করি এটা ঠিক কিন্তু বাসা ভাড়া নেবে ওরা ফ্যামিলি মেম্বার কজন এই দুজন এখনো তো বিয়ে শাদি হয়নি তাই ছেলে মেয়েও নেই বলো কি বিয়ে না করে สมত্বের ছেলে মেয়ে একসাথে থাকবে না না এদের আমি বাসা ভাড়া দেব না আপা আমরা বিয়ে করেই থাকবো বিয়েটা কখন শুনে আপনি যদি বলেন তাহলে আজি আমরা বিয়ে করব ওমা আজই জি হাবলু কইছিল হ্যাঁ ঘরে তো মানুষ আসছিল হা চল আলি তাহলে এই মেসেই থাকি জি স্যার কোন ঘরে থাকে ওই যে ওই রুমে এখানে করে কি গুলির কাম কুলি যে হাবলু তুই ঠিকই কইছিলে দোস আলী রাষ্ট্রীয় পরিষদ এই হামে যে দুজন আছিল এর ভিতর একজন মাইয়া আইজরা বিয়া করব বইলা বাসা ভাড়া করছে আমরা নিজের চোখে দেখছি দেখো তো এই মেয়ে কি না হ্যাঁ এই মাইয়া ওই হ্যাঁ কোথায় বাসা ভাড়া নিয়েছে

বাবার ভয় তোমাদের কাউকে বলতে পারিনি আমি তোর বাবাকে বুঝিয়ে বলতাম তুই লেখাপড়া করতে চাস বলে একবার তোর বিয়ে আমি বন্ধ করে দেইনি বাড়ি চল বেটা সবাই তোর জন্য চিন্তা করছে তোর চিন্তায় তোর দাদি মরতে বসেছেন। চল বেটা না চাচু আমি একা যাব না আকাশ কোথায় আমি তোদের দুজনকে নিতে এসেছি

ওপর কোনো স্বাদ আল্লাদ দামরা কখনো অপূর্ণ রাখিনি প্রিয়ার স্বাদ পূরণের জন্য নিজের জীবন আমি কোরবান করতে পারি তোমাকে বিয়ে করে প্রিয়া সুখী হবে জানলে আর কেউ না হোক আমি নিজে ধুমধাম করে তোমাদের বিয়ে দিতাম প্রিয়ার কথা বাদ দিলাম তুমি তো সাহসী ছেলে তুমি তো একবার আমাকে বলতে পারতে আসলে ঠিক আছে যাও ভেতরে যাও প্রিয়ার সাথে আমার কথা হয়ে গেছে তালুকদার বংশের মেয়ের বিয়ে হবে আর দেশবাসী জানবে না এটা কি হয় আমি তোমাদের দুজনকে নিতে এসেছে যাও বাবা দেরি করো না যাও প্রিয়া আকাশ আমি জানতাম আমাদের ভালোবাসা মিথ্যে হতে পারে না আমার সুখের জন্য ছোট ছোট সব করতে পারে চলো বাড়িতে সবাই আমাদের পদছে বসে আছে চলো মানে আমি সব শুনেছি তোমাদের জন্য আমার দোয়া রইলো আসিয়াপা আমরা যাচ্ছি যাচ্ছি বলতে নেই বল আসি তোর জন্য বিয়ের দাওয়াত রইলো হাতের সময় নিয়ে চলে আসিস ঠিক আছে হ্যাঁ ভাই যান আমরা রাস্তায় আছি হ্যাঁ হ্যাঁ ওদেরকেও নিয়ে আসছি ওকে তোমার চুপচাপ বসে আছো কেন কাল তোমাদের বিয়ে হবে গল্প করো আনন্দ করো প্রিয়া বেটা তুমি জানো কোন ক্লাসে পড়ছো বিএসসি কম্পিউটার সায়েন্স ও কম্পিউটার কম্পিউটার অত সব বুঝিনা বাবু তা তোমার লেখা পড়া কত দূর আমি লেখা পড়া তেমন করতে পারিনি ক্লাস 10 পর্যন্ত পড়েছি ছোটবেলায় বাবাকে হারিয়েছি তো হ্যাঁ বাবা প্রিয়া তোমার বাবা তোমার জন্য কত টাকা ফিক্সড ডিপোজিট করেছেন তুমি জানো এক কোটি টাকা আর আমি করেছি পাঁচ কোটি ম্যাচিউট হলে কত হবে বলতো আমি বলছি প্রায় পনেরো বিশ কোটি টাকা তোমার মাসিক ইনকাম কত হাজার পাঁচ তবে গ্যারেজটা নিজের হয়ে গেলে মাসে দশ বারো হাজার ইনকাম হবে তোমার বংশ পরিচয় কি আর এই যে জামাই আমি তোমাকে জিজ্ঞাসা করছি সবচেয়ে বড় পরিচয় আমি মানুষ। কোনটা কোনটা সেটা আমি তার বলে দিতে পারি জানোয়ারের একটা জাত আছে যে জন্য আমি কুকুরকে বিস্কিট বিড়ালকে দুধ আর তোর মতো বদমাশদের গুলি খাওয়াই তোর এত বড় সাহস পরিচয়হীন একটা রাস্তার ছেলে হয়ে তুই তালুকদার বংশের মেয়ের দিকে হাত বাড়িয়েছিস ওকে ধরে ফেল চো আর একটা কথা বলবি না চোখ তোকে তোকে আজ আমি চিন্না মাটিতে পুঁতে ফেলবো ভাই গাড়ি চালা চোখ